বিশেষভাবে একটা কথা রাখি, ইদানিং এত ফোন যায়, এত মানুষের হাহাকার, শুধু বলে যে আমরা পনেরো বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর ধরে প্রোগ্রাম করি, কিন্তু এখন আমাদের প্রোগ্রাম করতে গেলে খুব বেগ পাইতে হইতেছে। বেশিরভাগ সময় আমাদেরকে বিভিন্ন অজুহাতে পারমিশন দেওয়া হচ্ছে না। তো আমি একসময় ডিসি মহোদয়ের সাথেও কথা বললাম এবং আমাদের পুলিশ সুপার মহোদয়, তারা বলেন যে দরখাস্ত করলে তারপরে আমরা তদন্ত করে দেখে তারপরে পারমিশন দিই। তো তদন্তর ভারটা কিন্তু আপনাদের উপরে আসে। আপনারা যদি সেটা সুন্দরভাবে দেখার চেষ্টা করেন, কোনো পলিটিক্যাল মানে হেনস্থা এই যারা মেলা খেলা করে তাদের যেন না হয়, এই জিনিসটা কিন্তু আপনাদের দেখা উচিত। কারণ প্রচুর ফোন যায়, এত এই গত পনেরো বছরে আমি এরকম একটা অবস্থা এই সমস্ত এরিয়ায় দেখি নাই। কারণ আমাদের মানিকগঞ্জটা হলো দুইটা জিনিসে শ্রেষ্ঠ সারা বাংলাদেশের মধ্যে মানিকগঞ্জ জেলা, লোকসঙ্গীত এবং আমার ঝিটকার হাজারি গুড়। কি কথা সত্য কিনা? এই লোকসঙ্গীতের এলাকা হলো মানিকগঞ্জ। এই কোনোভাবে এমন কোনো মানুষ এখানে বাধা না হয় যেখানে আমার দেশের এই লোকসঙ্গীত, আমার দেশের ঐতিহ্য, আমার দেশের এই কালচার, সংস্কৃতি এইটা যাতে ধ্বংস হয়ে যায়, এইরকম পায়তারা যাতে না হয়, এই সচেতনটা আপনারা অন্তত থেকে এই সাধারণ মানুষকে, মানিকগঞ্জকে সহযোগিতা করবেন, এটা আমি আশা করছি। কারণ আমি একেবারে যদি বলি যে আপনার তো কোনো একটা নাম বললেন না, তাহলে কেমনে বুঝবো? যেমন আমাদের চর দুর্গাপুর, আমার আমি ওখানে বড় হয়েছি, ওইখানেও আজ কয়েকদিন যাবৎ প্রায় পনেরো বিশ দিন ধরে একটা পারমিশনের জন্য ঘুরতেছে, দেয়া হচ্ছে না। এবং আজকে ওইখানে একটা অজুহাত দেখানো হয়েছে যে পাশে কেউ কেউ যায় কমপ্লেন দিছে যে এখানে একটা মসজিদ আছে। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাই, বাংলাদেশের যত মাজার আছে, যত অলি আবদালদের দরবার আছে, প্রত্যেকটা জায়গায় বড় বড় মসজিদ আছে। কথা সত্য না মিথ্যা? আমাদের দেশের মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, জাকাত দেয়, যার যার ধর্ম সেই সেই করে। এই বাউল বিচার গানটা আমাদের সংস্কৃতিটাও তারা ধরে রাখে। সবকিছু নিয়েই আমরা আছি নাকি? আমি সংসদে এই কথাটা একবার বলেছিলাম যে আমরা ধর্ম ভীরু, আমরা ধর্ম ভীরু, কিন্তু আমরা ধর্ম অন্ধ না। আমরা যার যার ধর্ম সেই সেই পালন করি, যার যার ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, যেখানে যেটা লাগে আমরা সেটাই করব। কিন্তু আমি বাঙালি জাতি হিসেবে আমার একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য যেন ধ্বংস না হয়, সেই ঐতিহ্যকে সেটাকে ধারণ, বাহন, লালন যাই বলি না কেন সব কিছু করার দায়িত্ব আমাদের আছে। অতএব যারা এখানে প্রশাসনের দায়িত্বে আছেন তাদের প্রতি আমি বিনীত অনুরোধ জানাবো, এই বিষয়গুলো আপনারা খেয়াল করে আপনারা এটা দেখবেন। কারণ এই মানিকগঞ্জটা এই ফকির, পীর, অলি, আবদাল, এই লোকসঙ্গীত, বাউল বিচার, পালা, যাত্রা, এইগুলার জন্যই কিন্তু আমাদের দেশ অনেক দূরে গিয়ে আছে। এই দিকটা খেয়াল রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আর কথা না বাড়াই, একটু বলতেই হইল আমার, সেজন্য বললাম। আমাদের দুইজন বড় শিল্পী, তাদের আমরা গান শুনবো।